Audio Jungle. Audio Jungle.
একগুচ্ছ দাবিকে সামনে রেখে মঙ্গলবার পানাগড় স্টেশন সংলগ্ন একটি রেলের স্লিপার তৈরির কারখানার আধিকারিকদের কাছে ডেপুটেশন দিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি অভিজিৎ ঘটক, উপস্থিত ছিলেন তৃণমূল নেতা দীপঙ্কর লাহা, পল্লব বন্দ্যোপাধ্যায় সহ পানাগড় জিপিটি কারখানা শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকেরা। মঙ্গলবার বিকেলে জেলা সভাপতি কারখানার গেটের সামনে তৃণমূলের শ্রমিক সংগঠনের দলীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি শ্রমিকদের নিয়ে একটি সভা করেন। সভা শেষে শ্রমিকদের নিয়ে কারখানার আধিকারিকদের সাথে বৈঠক করার পর কারখানার আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দেন। ডেপুটেশন শেষে সন্ধ্যা সাতটা নাগাদ তিনি সংবাদ মাধ্যমকে জানান, কারখানায় বহু শ্রমিক অবসর গ্রহণ করেছেন। তারপর থেকে কারখানায় পার্মানেন্ট শ্রমিকের সংখ্যা কম হয়ে গিয়েছে, যার কারণে পার্মানেন্ট শ্রমিকের সংখ্যা কম থাকায় এই বিষয়ে যাতে দীর্ঘদিন ধরে কাজ করে চলা শ্রমিকদের পার্মানেন্ট করা যায় সেই বিষয়ে তারা দাবি জানিয়েছেন। পাশাপাশি যে সমস্ত বিভাগে এখনও কর্মখালি রয়েছে সেই সমস্ত বিভাগগুলিতে শ্রমিক নিয়োগের দাবি জানানো হয়েছে। পাশাপাশি শ্রমিকদের সুরক্ষার বিষয়ে আলোচনা করা হয় এদিন, যাতে কাজের সময় হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটলে যাতে কোনো শ্রমিকের প্রাণহানি না হয়। এছাড়াও শ্রমিকদের সুবিধার্থে বেশ কিছু বিষয় নিয়ে এদিন আলোচনা হয়। তিনি জানিয়েছেন, কারখানার আধিকারিকরা সাত দিনের সময় চেয়েছেন। সাত দিনের ভেতরে তারা কোনো কোনো বিষয়গুলি দ্রুত সমাধান করবেন, সেই বিষয়ে তারা জানাবেন বলে তাদের আশ্বাস দিয়েছেন।
দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার দীপঙ্কর লাহা উপস্থিত আছেন, এই ব্লকের আইএনটিটিইউসির সভাপতি বাবলাদা, আমাদের মধ্যে আরেক নেতা আছেন, দীর্ঘদিন ধরে এই অঞ্চলের নেতৃত্ব দিচ্ছেন পল্লব ব্যানার্জি। এছাড়াও জিপিটি ইনফ্রা প্রজেক্টসের আইএনটিটিইউসির যে শ্রমিক সংগঠন, সেই সংগঠনের যারা নেতৃত্ব আছেন এবং যারা এই ইনফ্রা প্রজেক্টসের আইএনটিটিইউসির সংগঠনের শ্রমিক বন্ধুরা এখানে উপস্থিত আছেন, দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে নানান কারখানার সমস্যা আমরা অনেক জায়গাতে ধীরে ধীরে মেটাতে পেরেছি। আমরা দেখেছি যে কলকারখানাগুলো আবার নতুন করে খোলা শুরু হয়েছে এবং যে কলকারখানাগুলো চালু হয়েছে, চালু রয়েছিল, সেগুলো কিন্তু আবার ধীরে ধীরে উন্নত স্তরে পৌঁছাচ্ছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে শ্রমিকদের কথা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভাবেন এবং শ্রমিকদের জন্য তিনি যেভাবে নানান প্রকল্পের মাধ্যমে এবং আইনের মাধ্যমে তিনি যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী কিন্তু শ্রমিকদের পাশে এভাবে দাঁড়ায়নি। শ্রমিকের ছেলেমেয়ের পড়াশোনা, তার পরিবারের ভরণ পোষণ সেই বাইশশো টাকাতে কিভাবে সম্ভব?
আজকের যে ইনসেন্টিভ, সেই ইনসেন্টিভকে বাড়াতে হবে। আমি তাদেরকে একটাই কথা বলি, কারণ আপনারা বাই চৌত্রিশ বছরে যখন কিছু করতে পারেননি, এখন শুধু শুধু আপনারা চেঁচিয়ে কিছু করতে পারবেন না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মশাই তারা সবসময় তাদের শ্রমিকদের সঙ্গে থাকে। এই কারণে এখানে আমরা এসছি, আমরা আপনাদের কথা আলোচনা করব, ম্যানেজমেন্টের সাথে কথা বলবো। দাবি মূলত ছিল যে এই কারখানাতে যারা পার্মানেন্ট ওয়ার্কার, সেই পার্মানেন্ট ওয়ার্কার অনেকে রিটায়ার করে গেছে, অনেকে হয়তো মানে গ্যাপ হয়ে গেছে, পার্মানেন্ট ওয়ার্কারের যে সংখ্যা সেই সংখ্যা অনেক কমে গেছে। তো তার পরবর্তী যে ইয়ে আছে, এখানে ফিক্সড টেলার বলে একটা ক্যাটাগরি আছে, সেই ফিক্সড টেলারের ক্যাটাগরি থেকে যাতে পার্মানেন্ট করা যায় সেই বিষয়ে আমরা বলেছি। এবং ফিক্সড টেলার যারা পার্মানেন্ট হবে সেই ফিক্সড টেলারের জায়গাটা ফিক্সড সিআরে ভর্তি করতে হবে এবং ফিক্সড সিআর হলে যে জায়গাটা খালি হবে সেখানে নতুন লোকের নিয়োগ করতে হবে। এই দাবিটা নিয়ে আমরা এসেছিলাম। এছাড়াও ছোটোখাটো সেফটির বিষয়ে আমাদের দাবি ছিল, সেই দাবিগুলো আমরা জানিয়েছি। এবং মূলত আমাদের দাবি যে প্রশাসন, আমাদের এখানে যারা আধিকারিক রয়েছেন তারা কিছুটা রাজি হয়েছেন এবং আশা করব যে বাকিটাও পুরোপুরি রাজি হয়ে যাবেন। সাত দিনের সময় চেয়েছেন, সাত দিনের মধ্যে ওনারা আমাদের লিখিতভাবে জানিয়ে দেবেন যে কবে তারা আমাদের দাবিগুলো ইমপ্লিমেন্ট করবেন। ধন্যবাদ।